পৃথিবীতে মানুষের ক্ষতি করে এমন কিছু প্রাণী আছে, যেমন সাপ, ইঁদুর, শিয়াল, আরো অনেক বিষাক্ত প্রাণী আছে। এগুলো কেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছে? এবার আসি একেবারে সলিড উত্তরে, যে সাপ, ইঁদুর, শিয়াল যত প্রাণী আছে আল্লাহ তাআলা সমস্ত প্রাণী সৃষ্টি করেছেন। আমরা দেখি এগুলো আমাদের উপদ্রব করে, ক্ষতি করে, কষ্ট দেয়, কিন্তু এগুলার অনেক উপকারী দিক আছে। এই যে আমের মধ্যে পোকা, সবজির মধ্যে পোকা, আমরা সারা জীবন জাইনা আসছি যে এই পোকার লাভ কি, কিন্তু এখন আমরা জানতেছি না এই পোকার কি আছে উপকারিতা। সবজির মধ্যে তাদের অবস্থান, এটার উপকারী দিক আছে। এবং আজকাল বিজ্ঞান এমন অনেক জিনিসকে স্বীকার করতেছে যেগুলো আগে আমরা জানতাম না, ঠিক না বেঠিক? অতএব আল্লাহ রাব্বুল আলামিন এগুলো যে সৃষ্টি করেছেন এর প্রত্যেকটার উপকারী দিক আছে। আমার বুঝে আসুক অথবা আমি যদি আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতাম, আমরা তো গবেষণা করি না, ইসলামের গবেষণার সাইটটা তো এখন আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে। আল্লাহ বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফি লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয়ই নবমণ্ডল ভূমণ্ডলের সৃষ্টি, দিন এবং রাতের পরিবর্তন, আল্লাহর সব সৃষ্টির মধ্যে বুদ্ধিমান যাদের মেধা আছে, জ্ঞানী যারা বিজ্ঞানী, তাদের জন্য এখানে জ্ঞানের ভান্ডার আছে, অনেক নিদর্শন আছে যে আল্লাহ কেন সৃষ্টি করেছেন, সবগুলো রহস্য আছে। তারা যারা গবেষণা করে তারা সেটা আবিষ্কার করার সুযোগ পায়, হয়তো কেউ আগে পায়, কেউ পরে পায়। এবং এগুলোর গবেষণা করার পর একটা সময় কিন্তু ইমানদার বলতে বাধ্য হয়, স্বীকার করতে বাধ্য হয়, সুবহানাকা রব্বানা মা খালাকতা হাদা বাতিলা। হে আল্লাহ, আপনার পবিত্র বর্ণনা করছি, আপনি এর কোনোটি অন্যায়ভাবে অপ্রয়োজনে সৃষ্টি করেন না। বিধায় আল্লাহর প্রতিটা সৃষ্টির রহস্য আছে।